এবং সকল রাজাকারদের, বিশেষ করে গোলাম আজম নিজামী, কাদির মোল্লা, সাইদি, এদের সকলের ফাঁসি এটা শুধু প্রত্যাশা নয়, এটা আমাদের স্পৃহা, এটা স্পৃহা আমাদের। কারণ এরা শুধু মানবতার বিরুদ্ধে অপরাধ করে নাই, এরা ইসলামের বিকৃতি সাধন করে ইসলামের বিরুদ্ধে অপরাধ করেছে।
এক ভাই প্রশ্ন করেছেন, প্রিয় শায়েখ, শাহবাগী হুজুরদের ব্যাপারে ইসলাম কি বলে? যে শাহবাগে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মুহাম্মদ বলা হয়েছিল, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে মিথ্যা তহমত দেওয়া হয়েছিল, নারী লিপসু বলা হয়েছিল, নাউযু বিল্লাহি মিন যালিক। সেই শাহবাগে একজন হুজুর, একজন আলেম, তিনি অংশগ্রহণ করেছিলেন। আমরা সেই হুজুরের কোনো কথা শুনব কিনা, সেই হুজুরের কোনো কথা বা কোনো তার তাকে অনুসরণ করা ইসলামে জায়েজ আছে কিনা? খুব গুরুত্বপূর্ণ সময় উপযোগী প্রশ্ন করেছেন প্রিয় দিনী ভাই। আমাদের উদ্দেশ্য কারোর সাথে দ্বন্দ্ব ফাসাদে যাওয়া নয়। আপনার প্রশ্নের আলোকে আমি উত্তর দিচ্ছি। শাহবাগ একটি নাপাক জায়গা নয়, সেখানে ইসলামপন্থীদেরও সমাবেশ হয়, আবার নাস্তিকদেরও সমাবেশ হয়, সেটি বড় কথা নয়। বড় কথা হচ্ছে শাহবাগে যখন একটা সময় বাংলাদেশে প্রচলিত আইনে যুদ্ধ অপরাধী একটি ব্লেম দিয়ে তারা একটা আন্দোলন করছিল শাহবাগে, সেখানে কথিত ট্রাইব্যুনালে ফাঁসির রায় হয়েছিল কিছু মানুষের। আদৌ তারা আসলেই দোষী কিনা এটা এখন সব পর্যন্ত সুস্পষ্টভাবে আমাদের এই বাংলাদেশের মানুষের কাছে সুস্পষ্ট হয়নি। বাংলাদেশের মানুষ এখনও তাদেরকে নির্দোষ বলেই জানেন। তো সেখানে সেখানে এক পর্যায়ে এইরকম ফাঁসির দাবি থেকে তারা চলে যায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রের উপর হাত দিয়েছিল শাহবাগের কিছু নেতারা, সেই আন্দোলনের কিছু নেতারা। সেই শাহবাগীরা এক পর্যায়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রের উপরে হাত দিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র সম্পর্কে মহান রব্বুল আলামিন কোরআনুল কারীমে সুন্দরভাবে বর্ণনা করেছেন, খুলুকুন আযীম, যে চরিত্রের মানুষ পৃথিবীতে কোনোদিন আসেন নাই, কাল কিয়ামত পর্যন্ত আসবে না। আল্লাহু আকবার। সেই রাসূল সম্পর্কে, সেই রাসূলের শানে স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের আয়াত নাজিল করেছেন, এত সচ্চরিত্রবান সুপুরুষ মহানায়ক পৃথিবীতে আর কখনো আসবে না, আর কোনোদিন আসেওনি। তিনি একমাত্র এত সুন্দর, এত সুশ্রী সুনিপুণ চরিত্রের অধিকারী ছিলেন। সুবহানাল্লাহ। সেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে আন্দোলন থেকে, যে মাঠ থেকে চরিত্রহীন বলা হলো, ছাগল মোহাম্মদ বলা হলো এবং বিভিন্ন ধরনের খারাপ তহমত দেওয়া হলো, সেখানে এই ধরনের কথা বলা হয়েছে, সেখানে এই ধরনের কথা বলা হয়েছে। সেই অনুষ্ঠানে যদি কোনো আলেম হোক, যেই হোক না কেন, সেই অনুষ্ঠানে সে যদি সহমত জানায়, সেখানে যেয়ে যদি বলে যেখানে আসতে পেরে আমি ধন্য হয়েছি, এখানে আসতে পেরে আজকে মনে হচ্ছে না সত্যিই একটি অনেক বড় একটা অনেক বড় কাজ করে ফেলেছি, অনেক সফল, আজকে অনেক ভালো লাগছে, কোনো আলেমের মুখ দিয়ে যদি এই ধরনের নোংরা কথা বের হয়, আর সেই ধরনের অনুষ্ঠান যে অনুষ্ঠানে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রের উপরে প্রশ্ন আনা হয়, সেই অনুষ্ঠানে যদি আলেম ঐকমত পোষণ করে, ওই আলেমের কাছে যাওয়াও নিরাপদ নয়। ইসলাম ওই আলেমের কাছে যেতে নিষেধ করেছেন। ইসলাম বলেছেন ওয়ালা তারকানু ইলাল্লাযীনা যালামু, যারা জালেম, যারা সত্যকে সত্য বলে মেনে নেয় না, যারা মিথ্যাকে সত্য বলে মেনে নেয়, এই সমস্ত জালেমের কাছে নিকটবর্তীও হতে নিষেধ করেছেন আল্লাহ রাব্বুল আলামিন। আমি নাম নিয়েই ফেললাম, এ বাংলাদেশের একজন আলেম যাকে আপনি মিন করেছেন প্রিয় দিনী ভাই, আমি নাম নিয়েই বলবো। আমি সাহসিকতার সাথে বলতে চাই যে জুলুম তিনি করেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে অনুষ্ঠানে চরিত্রহীন বলা হলো, নারী লিপ্সু বলা হলো, সেই অনুষ্ঠানে তিনি যে সক্রিয়ভাবে তিনি তার অবস্থান সুস্পষ্ট করেছেন, এই সুস্পষ্ট করার কারণে এই ধরনের সুবিধাবাদী, এই ধরনের ক্ষমতালোভী, এই ধরনের ক্ষমতালোভী আলেম, ফিতনাবাজ আলেমদের কাছে যাওয়া নিরাপদ নয়। আমি বলবো, আর যারা আলেম আছেন তাদের কাছে যাবেন, ইসলামী শরিয়া সম্পর্কে জানবেন, শিখবেন, বুঝবেন, তাদেরকে অনুসরণ করবেন। কিন্তু আদৌ আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া ইনারা নয় যারা রাসূলের বিপক্ষে কথা বলে, রাসূলের শানে বিয়াদবি করে, এরা কোনোদিন রাসূলের ওয়ারিশ হতে পারে না। আর যারা রাসূলের ওয়ারিশ নয় তাদের কাছে যাবেন না, তাদের কাছে এলেম নেবেন না, তাদের সহচর্যও থাকবেন না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সঠিক সমজ দান করার তৌফিক দান।